Good morning, welcome back to my channel Ray ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর আমি পুরীতে এসে ভীষণ আনন্দ করছি, খুব ভালো আছি, তোমরাও নিশ্চয়ই খুব ভালো আছো। আর এই দেখো আমরা সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি, তখন 6টা বাজে মনে হয়। আর সমুদ্রের ধারে ভাবলাম যে এই সকালের ওয়েদারটা একটু উপভোগ করে আসি। আর সমুদ্রের ধারে সকালে আসবো আর চা খাবো না সে কখনো হয়? তো চলে গেলাম চা খেতে। আমরা খেলাম দুধ চা আর আমার বর খেলো লিকার চা। আর তখন দেখো দোকানপাট এখনও কিছুই খোলেনি, তখন 6টা বাজে, কি দোকান খুলবে। আর আমরা যেহেতু এসছিলাম মানে মাছ ধরে, সেই মাছ ধরা দেখতে এসছিলাম। আর এই দেখো সূর্যি মামা এখনও ওঠেনি, একটু লেট করেই উঠছে। তো চলো আমরা চাটা খেয়ে নিই।
নিচ দিয়ে।
বৃহস্পতিবার পূর্ণিমা আছে, ঢেউ হয় বৃহস্পতিবার।
হ্যাঁ।
বৃহস্পতিবার পূর্ণিমা আছে, বৃহস্পতিবার নামতে পারবি না,
হ্যাঁ, পূর্ণিমা আছে।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চলে এলাম একেবারে সমুদ্রের পাড়ে। আর জানো এত বড় বড় ঢেউ দিচ্ছে যে সমুদ্রের অনেকটা পাড়ে জল চলে যাচ্ছে, মানে যত জল আসছে আমরা তত পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছি পেছন দিকে, তবুও সেই পা ভিজে যাচ্ছে আর প্যান্টও ভিজে যাচ্ছে, এরকম অবস্থা। আর আমরা এসছি হচ্ছে ওই সমুদ্রে নৌকা করে যে মাছ ধরতে যায় সেটা দেখব বলে। আমরা সবাই একসাথে অনেকজন মিলেই বেরিয়েছিলাম, কিন্তু আর বাকি সবাই যারা ছিল তারা অন্যদিকে গেছে আর আমরা এই দিকটাই এসছি মাছ দেখব বলে। নৌকোটা কিভাবে সমুদ্র থেকে তুলছে সেটাই দেখব বলে মানে আর কি এসছি। আর নানান রকমের মাছ আছে সেগুলো দেখতেও এসছি। আর মাসিমুনি আসবে একটু পরে মাছ কিনতে, এখান থেকেই মাছ কিনতে আসবে, তো আমরা আগেই চলে এসেছি এটা দেখবো বলে। আর এই দেখো মানে কত লোকের ভিড়, মানে প্রচুর। সকালবেলা যে আমরা তখন গেছি 6টার সময়, তখনই কত ভিড় ছিল, মানে অনেক ভিড় ছিল। দেখো সূর্য মামা উঠছে আর আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, দারুণ লাগছে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনে থেকে দারুণ লাগছে। ওই দেখো দূরে নৌকাটা দেখা যাচ্ছে। তো শেষমেশ দেখা গেল আর কি, নৌকা দেখা মিলল। এত সুন্দর লাগছে, আমি এরকম এর আগে দেখিনি। আমি এর আগে পুরী এসেছি তখনও দেখতে পাইনি বা আসা হয়নি সেই জন্য দেখিনি। আর এর আগে দীঘাও গেছি অনেকবার, তবু তখনও দেখতে পাইনি এরকম। এই প্রথমবার ফার্স্ট টাইম আমি দেখছি, এত ভালো লাগছে কি বলবো। ওই যে সমুদ্রে মানে যত ঢেউটা আসছে যত অবধি তত অবধি এলো, এসে ওইখানে নৌকাটা দাঁড়িয়ে রইলো। আবার একটা যে বড় ঢেউ আসলো তখন ওই ঢেউতে নৌকাটা তুলে দিল। আর যদি না হয়তো উঠছে তখন আবার ওটা নৌকাটাকে কাঁধে করে তুলে নিয়ে পাড়ে চলে এলো। দেখো কত রকমের মাছ, আমি অত মাছের নাম জানি না, তবুও ছিল ভেটকি ছিল, পমফ্রেট ছিল, তারপরে লোটে ছিল, তারপরে আরও অনেক মাছ ছিল যেগুলো আমি সামুদ্রিক মাছ যেগুলো আমি চিনি না।
তো হয়তো খাই কিন্তু নাম জানি না, এরকম আছে। তো এই দেখো জাল থেকে মাছগুলো ছাড়িয়ে দিচ্ছে, আর ওখান থেকেই যারা কিনছে, কিনে পাশেই সব আর কি বটি নিয়ে বসে আছে যে মাছগুলোকে কেটে দেবে বলে, তারা কিছু পয়সা নিচ্ছে, নিয়ে মাছগুলোকে কেটে দিচ্ছে। আর আমরা যেহেতু কোনো হোটেলে গিয়ে খাচ্ছি না, আমরা নিজেরাই রান্না করে খাচ্ছি। আর আমরা সব কিছুই প্রায় নিয়ে এসেছিলাম আমাদের বাড়ি থেকে, তো সেই জন্য আমাদের এখানেই রান্না বান্না করে আমরা খাচ্ছি। বেশ সবাই মিলে একসাথে মানে রান্না বান্না খাওয়া দাওয়া ভীষণ মজা হচ্ছে, খুব ভালো লাগছে। তো মাসিমণি আমাদেরকে ফোন করলো, ফোন করে এলো, তারপর আমাদেরও মাছ নেওয়া হলো। মাছ নিয়ে ওই পাড়ে যারা বসেছিল তাদেরকে নিয়ে কাটিয়ে নেওয়া হলো, কারণ অত মাছ কাটি মানে কেটে রান্না করা খুবই সমস্যা, খুবই অসুবিধে, সেই জন্য কাটিয়ে নেওয়া হলো। আবার একটা নৌকো চলে এলো, দেখো এই দেখো নৌকোটা কিভাবে আসছে, এত সুন্দর লাগছে। ছেলেটা নদী মানে সমুদ্রে ঝাঁপ দিয়ে দিল, দিয়ে এত ভালো লাগছে দেখতে, ফার্স্ট টাইম দেখলাম। এরপর মানে আবার যখন পুরীতে আসবো তখন আমি এটা মাছ ধরাটা আমি দেখতে আসবো, মানে মাছ আর কি নৌকার সমুদ্র থেকে তোলা যে এইটা আমি দেখতে আসবো। যতবারই পুরীতে আসি না কেন ততবারই এসে আমি আগে এটা দেখতে আসবোই একদম। আমার এটা খুবই ভালো লেগেছে, মানে দারুণ লেগেছে, অপূর্ব সুন্দর একদম।
আমরা এবার সবাই হোটেলে চলে যাচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। মাম্মা ঘুম থেকে উঠে পড়েছে, কান্নাকাটি করছে। আমি ফোন করেছিলাম তো কান্নাকাটি করছে। আর এদিকে হচ্ছে 22-23 জনের মাছ তো কাটতে অনেকটা সময় লাগছে, ওই জন্য মাসিমুনি কাটাচ্ছে। আর আমরা বাড়ি চলে মানে হোটেলে চলে যাচ্ছি। আর পায়ে জল লেগেছে তো, আর বালিগুলো দেখো আটকে যাচ্ছে, হাঁটতে এত অসুবিধে হচ্ছে কি বলবো। আমাদের একদম হোটেলের পাশেই জগন্নাথ দেবের মন্দিরটা আছে, মানে সমুদ্রের ধারে যেতে গেলে জগন্নাথ দেবের মন্দিরটা পড়ে। আর বড় জগন্নাথ দেবের মন্দিরে তো ভিডিও করতে পারি না, কিন্তু এইখানে ভিডিও করে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তোমরাও একটু জগন্নাথ দেবকে দেখে নাও। আর আমার মাম্মা তো জগ্গু দাদা নাম দিয়ে দিয়েছে। আমরা রুমে চলে এসেছি, তো আমার মাম্মা খেলা করছে এসে দেখছি। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।